আজ দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে তাদের ইংরাজি পরীক্ষা শেষ হয়ে গিয়েছে। এর আগেও কিন্তু তোমাদের ইংরাজির একটা ভিডিও আমি দিয়েছি, সেখানে কিন্তু উত্তর বালানে আমি বলেছিলাম একটু উত্তরটা বলতে আমার আজকে একটু দেরি হয়ে যাবে, তাই যারা অধীর আগ্রহ আছো তাদের জন্য আজকের এই ভিডিওটি তোমাদের ইংরাজি এমসিকিউ এর বা বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা প্রশ্নগুলো ভালো করে দেখো আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করতে থাকো। তোমাদের প্রথমে থাকছে একটা সিন টেক্সট থেকে, তোমরা সিনটা ভালো করে দেখতে পাচ্ছ, এখানে সিনটা ভালো করে পড়বে, তারপরে কিন্তু তোমরা প্রশ্নের উত্তরগুলো করবে। আমি উত্তরগুলো একটু বলে দিচ্ছি, তোমরা দেখে নাও। এখানে একের দাগের এ, এর দাগের উত্তর হবে চারটা সঠিক অ্যান্সার, তারপরে বির দাগের তিন নম্বরটা সঠিক অ্যান্সার, সির দাগের এক যেটা আছে সেটা সঠিক উত্তর, আর ডির দাগের যেটা আছে দুই সেটা কিন্তু সঠিক উত্তর। তোমরা উত্তরগুলো একটু দ্রুত মিলে নাও, আমি উত্তরগুলো তোমাদের একটু জানিয়ে দিচ্ছি, তোমরা দ্রুত উত্তরগুলো মিলিয়ে নাও। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানিও। ঈদ দাগের উত্তর হবে দুই, তোমরা দেখতে পাচ্ছ। তারপরে কিছু প্রশ্ন আছে, তোমরা এগুলো বেশি বেশি প্রশ্ন। তারপরে সিদ্ধাগের এখানে ট্রু ফলস আছে, প্রথমটার উত্তর হবে ফলস, আর দ্বিতীয় যেটা আছে সেটার উত্তর হবে ট্রু। তোমরা সাপোর্টিং সেন্টেন্সগুলো যারা যে যা লিখেছো টেক্সট থেকে ওখান থেকে তোমরা একটু কালেক্ট করেছো, অবশ্যই সাপোর্টিং সেন্টেন্স আমি আর বলছি না। তারপরে একটা কবিতা আছে, তোমরা দেখতে পাচ্ছ। তারপরে এখানে এর দাগের উত্তর হবে তিন নম্বরটা সঠিক অ্যান্সার, the star. তারপরে বিদ্যাগ, বিদ্যাগের যেটা আছে সেটার উত্তর কী হবে? দুই হবে। সিদ্ধাগের উত্তর দুই হবে, আর ডিদ্দাগের উত্তরটা হবে চার। তোমরা উত্তরগুলো একটু দ্রুত মিলিয়ে নাও, আর তোমরা অবশ্যই কমেন্টে জানাও যে কার কত হচ্ছে। আর বাংলাও কিন্তু আমি তোমাদের দিয়ে দিয়েছি, তোমরা আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নাও ভিডিওগুলো। তারপরে অ্যান্সার the following question, প্রশ্ন দেওয়া আছে দু নম্বরে দুটি, দুই দিনও চার। তারপরে একটা আনসিন আছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে আনসিনের উত্তরগুলো বলছি। সিদ্ধাক প্রথমটা একের সি হবে উনিশশো পঁচাত্তর। তোমরা প্রশ্নপত্রটি ভালো করে দেখো আর ভিডিওটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। দুয়ের দাগের উত্তর হবে সি, তিনের দাগের বি, তোমরা দেখতে পাচ্ছ। ন্যাচারাল এই যে ব্রিডিং, চারের দাগের এ, পাঁচের দাগের সি, ছয়ের দাগের হবে সি। তারপরে তোমরা ভালো করে প্রশ্নগুলো দেখে নাও। আমি যেগুলো তোমাদের এমসিকিউ শর্ট প্রশ্ন কিছু বলে যাচ্ছি, গ্রামার আছে তোমরা দেখতে পাচ্ছ। পাঁচের দাগে do as directed, এখানে তিনটে অপশান আছে। প্রথমটা হবে অন, তারপর একটা বাই, তারপরটা হবে দা, the hotel, তারপরে অন সামার, আর এখানে হচ্ছে dash the river, by the river. এই হচ্ছে তোমাদের do as directed, article preposition. তোমরা প্রশ্নপত্রটি ভালো করে দেখে নাও আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করে নাও তোমরা।
এ হচ্ছে তোমাদের ইংরাজির একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। তোমরা প্রশ্নপত্রটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। পরবর্তী যে পরীক্ষাগুলো বাকি আছে সেখানে আমি উত্তরপত্র নিয়ে পরবর্তীতে ভিডিওতে হাজির হব, তাই সেগুলো পেতে সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। তোমরা অবশ্যই আমার সঙ্গে থাকো, সাপোর্ট করো। সবাইকে ধন্যবাদ।